ওনার শঙ্কা যে এটা অসৎ উদ্দেশ্যে হতে পারে ভয়েস রেকর্ডিং।
জুলাই গণ-অভ্যুত্থান চলাকালীন সময়ে মানবতাবিরোধী অপরাধের ৭ মামলায় ২০ জুলাই রোববার ৩৯ জন আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আসামিদের মধ্যে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, উপদেষ্টা, সংসদ সদস্য ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাবেক সদস্যরা রয়েছেন। যেসব আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন সাবেক মন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান ও তৌফিক ই ইলাহি চৌধুরী, সাবেক মন্ত্রী ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু সহ প্রমুখ। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের এক মামলায় হাজির হয়ে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু অভিযোগ করেছেন, তার কণ্ঠস্বর অসৎ উদ্দেশ্যে ব্যবহার হতে পারে। এরপর হাসানুল হক ইনু ট্রাইব্যুনালকে বলেন, গত জুন মাসে কাশিমপুর কারাগারে কয়েকজন তার কণ্ঠস্বর পরীক্ষা করেন, তবে তার কণ্ঠস্বর পরীক্ষার জন্য ট্রাইব্যুনালের কোনো আদেশ সেই ব্যক্তিরা দেখাননি। তার আইনজীবীও এ বিষয়ে কিছু জানেন না। আশঙ্কা প্রকাশ করে হাসানুল হক বলেন, তার কণ্ঠস্বর অসৎ উদ্দেশ্যে ব্যবহার হতে পারে।
ওনার শঙ্কা যে এটা অসৎ উদ্দেশ্যে হতে পারে ভয়েস রেকর্ডিং। মাননীয় ট্রাইব্যুনাল অনুমতি দিলে তিনি তার বক্তব্য পেশ করেন এবং বলেন যে তার ভয়েস টেস্টের জন্য তার কিছু ভয়েস রেকর্ড করা হয়েছে। তো এই বিষয়ে কোনো মাননীয় ট্রাইব্যুনালের আদেশ নির্দেশনা ছিল কিনা এটা জানতে চাইলে তিনি তাকে কোনো রকম কোনো আদেশের কপি প্রদর্শন করা হয় নাই। এটাই আমাদের বক্তব্য ছিল মাননীয়। হ্যাঁ, যেহেতু মাননীয় ট্রাইব্যুনালে এরকম কোনো নির্দেশনা ওনার কাছে প্রদর্শিত না হওয়ায় ওনার শঙ্কা যে এটা অসৎ উদ্দেশ্যে হতে পারে ভয়েস রেকর্ডিং, এবং সেজন্য মাননীয় ট্রাইব্যুনাল আমাদেরকে নির্দেশনা দিয়েছে আপনারা লিখিতভাবে মাননীয় ট্রাইব্যুনালে নিবেদন করেন।
তাছাড়া সাবেক মন্ত্রী আমির হোসেন আমু, মোহাম্মদ আব্দুর রাজ্জাক, কামরুল ইসলাম, মোহাম্মদ ফারুক খান, দীপু মনি, গোলাম দস্তগীর গাজী, সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক, কামাল আহমেদ মজুমদার, সাবেক সংসদ সদস্য সোলাইমান মোহাম্মদ সেলিম, সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অবসরপ্রাপ্ত বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিককেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক মন্ত্রী আনিসুল হক সহ ৪৫ আসামির বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিলের সময় ৩ মাস বাড়িয়ে আগামী ১৫ অক্টোবর এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের তারিখ ধার্য করেছেন। ট্রাইব্যুনালের অপর সদস্য হলেন বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী।